সকাল থেকে 10টা পর্যন্ত আমরা যে টোপগুলো ফেলি ফার্স্ট টাইমই এই রকম সাদা টোপগুলো অ্যাপ্লাই করি, কম্পিটিশনের মতন জায়গায় এইরকম সাদা টোপটাই অ্যাপ্লাই করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা সাদা টোপগুলো ব্যবহার করি, আচ্ছা সাদা টোপগুলো ব্যবহার করি সব মাছের জন্য, রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, গিলাস কাপ, পুঁটি মাছ, সব মাছের জন্য সাদা টোপটা অ্যাপ্লাই করি। আচ্ছা, হোক সেটা নদী হোক সেটা কম্পিটিশন, এই সাদা টোপটা কম্পিটিশনের মতন জায়গা থেকে ফার্স্ট টাইম থেকে লাস্ট টাইম পর্যন্ত এই সাদা টোপটা ফেলা যাবে। তো কথা বলাবো না, চলেন সরাসরি মূল ভিডিওতে যাওয়া যাক। এটা দেখা যাবেন না। তো সাদা টোপ বানাতে গেলে ফার্স্ট টাইমে আমাদের লাগবে রুটির গুঁড়ো। আচ্ছা, এই জায়গা আমি মাছ ধরতে যাব না, যে মাপটা আমি এই জায়গায় দিচ্ছি এর কম বেশি হলেই কিন্তু সাদা টোপ তৈরি হবে না। ওই ডিম আর রুটি দিয়ে ওর থেকে মাছ ধরা ভালো। তবে এই জায়গায় কিন্তু সাদা টোপটা ঠিক যেভাবে দেখতে আমি দেখাচ্ছি এইভাবে করলেই সব থেকে বেশি ভালো রেজাল্ট আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত সাদা টোপে মাছ ধরা সম্ভব হবে। তো এইটা হচ্ছে বন রুটির গুঁড়ো। আচ্ছা, এই রুটিটায় মাছ কিন্তু খায় বেশি, এই 5 টাকা দামের বন রুটির গুঁড়োটাই মাছ খায় বেশি। কেউ দেখা যাচ্ছে 1 পাউন্ডের একটা বেড নিলে, আমি 5 টাকা দামের বেড ব্যবহার করি সাদা টোপ ক্ষেত্রে। তো এই আমি আপাতত মাছ ধরতে যাব না, আমি একটা বেডের টোপটারেও দেখাই দিয়ে যাচ্ছি এবং কয়টা বেডের পরিমাণে আসবে আমি এই ভিডিওর ভিতরে বলে যাচ্ছি। এই জায়গা রুটির পরিমাণ আসবে 5 পিস, 5 পিসের একটা মাপ বলে যাচ্ছি সাদা টোপের। এরকম ছাল ছাড়াইয়ে রুটিটারে ফ্রেশ করে নিতে হবে, নিয়ে এইটারে গুঁড়ো করে নিতে হবে। এবার আসবে গুঁড়ো দুধ। এই জায়গায় 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিতে হবে। আচ্ছা, এই প্যাকেটের ভিতরে একটা প্যাকেটের 4 ভাগের 1 ভাগ এই 5টা বেডের ভিতরে, অর্থাৎ 5 টাকা দামের বেডের ভিতরে আসবে। এটা কিন্তু একটা গুঁড়ো দুধের 4 ভাগের 1 ভাগ এর ভিতরে আসবে। এবারে মধু আসবে চা চামচের 1 চামচ, 1 চামচের বেশি মধু কিন্তু দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে মধু যদি বেশি হয় এই ক্ষেত্রে বাটা মাছ টোপটারে বেশি টানবে বা বেশি জ্বালাবে। এই জায়গা ঘির পরিমাণ কিন্তু একবারই হাফ চামচ অর্থাৎ আধা চামচ করে নিতে হবে। তার কারণ আচ্ছা, 502 কেজি ওয়েটে যে সমস্ত মাছ আছে, রুই মাছ, মৃগেল মাছ, কালীবাউস, কালীবাউসটাও এই টোপটা টানবে।
দুধের সর আসবে চা চামচের 1 চামচ।
এইটে কম্পিটিশনের মতন জায়গায় ব্যবহার করার মতন উপযুক্ত টোপ হচ্ছে এখন। এবার আসবে দুধের সর। এই জায়গায় টাটকা চায়ের দোকান থেকে যে দুধের সরটা আমরা কিনি মাছ ধরার ক্ষেত্রে, ওই দুধের সরটা একটু লালচে কালার হয়ে যায়। ওই দুধের সরটা সব থেকে বেশি ভালো আসবে। এর ভিতরে পরিমাণ মতন পানি দিয়ে নিতে হবে। এই সাদা টোপটা কিভাবে বানাতে হয় আমরা অনেকেই জানি না কিভাবে সাদা টোপটা হয়। আচ্ছা, এর ভিতরে চাল ভাজার গুঁড়ো কিন্তু দেওয়া যাবে না, এর ভিতরে যাবে না চাল ভাজার গুঁড়ো। এই বড়শিতে লাগাবো কিভাবে? এই সাদা টোপটা ধরলাম, ধরে আমার কাছে ডিম এখন নেই, আপনারা অবশ্যই এর সঙ্গে এই ডিমের উপরে এটা চাপ দেবেন। এইভাবে চাপ দিয়ে ডিমটারে লাগাই নিয়ে এই বড়শিতে এই গাইতে নিলেন। এটা কঠিন ফ্লেভার আছে। এই সাদা টোপটা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ব্যবহার করা যাবে। আচ্ছা, এই সাদা টোপটা কখনো শক্ত টাইপের করা যাবে না। এই সাদা টোপটা কীরকম আছে, এই সাদা টোপের শেপটা আসবে ঠিক এই রকম নরম, এই রকম। এই সাদা টোপটা গাঁথা হয়ে গেছে। এবারে কি করব, কখনো চাল ভাজার গুঁড়োর ভিতরে এইভাবে ফেলে দেব, দিয়ে এই চাল ভাজাটা লাগাই নিলাম। এটা আমি ছাতু লাগাইছি, এই জায়গায় চাল ভাজাটা লাগাই নেব যদি রুই মাছের ক্ষেত্রে হয়। আচ্ছা, যদি 4 পয়েন্টে কাতল বেড়ে, এই সাদা টোপে কিন্তু কাতলও টানবে, এই সাদা টোপে কাতলও টানবে।